আমরা সবাই এটা বিশ্বাস রাখছি তুফান তো একটা মাইলস্টোন ক্রিয়েট করতে আসছে। আফটার তুফান, তুফানের পরে মেগাস্টার শাকিব খান কিভাবে, কোন ওয়েতে, ঠিক কি পয়েন্টে পয়েন্টে তিনি তার কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন তার একটা ধারণা আমরা এখন এই ভিডিওতে করব। তোমাদের অনেকেরই মনে হতে পারে যে এটা বলতেই পারো অনেকে যে মেগাস্টার শাকিব খান কিভাবে তার কেরিয়ার এগোবেন সেটা তুমি বলার কে বা তুমি ভাবার কে? আমি ভাবার কেউ নই। সত্যি তিনি কিভাবে এগোবেন সেটা একান্ত ব্যক্তিগত, তিনিই জানেন, আমরা কেউ জানি না, আমিও জানি না, তুমিও জানো না, আমরা কেউ জানি না। কিন্তু আমরা তো আলোচনা করতে পারি যে কি কি ঘটতে পারে, যেগুলো আমরা অডিয়েন্স হিসেবে অন্তত স্বপ্ন দেখি সেগুলো নিয়ে তো আলোচনা করতে পারি। কে বলতে পারে আজকে কোনোদিনও বাংলাদেশ চলচ্চিত্র জগৎ সত্যি অর্থে ভেবেছিল যে তুফানের মতন একটা সিনেমা বাংলাদেশ চলচ্চিত্র জগৎ থেকে বেরোবে? কেউ কি ভেবেছিল? কেউ ভাবেনি। আজকে বাংলাদেশ চলচ্চিত্র জগৎ ভেবেছিল যে প্রিয়তমা সিনেমাটা মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেবে এত কোটি টাকা বক্স অফিস কালেকশন করে? তো এগুলো যেমন কেউ ভাবতে পারেনি, স্বপ্নের মতন ছিল তাদের কাছে। এখন মেগাস্টার শাকিব খান আফটার তুফান এমন এমন কিছু করতে পারেন যেগুলো আমরা স্বপ্ন দেখতে পারি, আর যে স্বপ্নটা দেখতে আমাদের ভালো লাগবে, আর যদি এমনটা বাস্তবায়িত হয় সাকিবিয়ানদের চেয়ে খুশি আর কেউ হবে না। তো চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করি। আমি ক্রেডিট দেবো এখানে ডেফিনেটলি স্টার সিনে গল্প বলে ফেসবুক পেজটিকে, তারা এই লেখাটা কিন্তু লিখেছে এবং এটা কিন্তু একটা স্ট্রং বাজ, এটা কিন্তু কোনো মানে কোনো অথেন্টিক কোনো ঘোষণাকৃত কিচ্ছু নয়, এটা একটা বাজ, আমরা ভাবছি এমনটা যদি হয়। দেখো চলো তোমরাও আমার সঙ্গে একমত কিনা। আচ্ছা, তুফান সিনেমার পর আরো যেসব কাজ করতে পারেন মেগাস্টার শাকিব খান, প্রথমত তুফান দুই হওয়ার সম্ভাবনা আছে, তুফানের পার্ট টু, এটা আমরা সবাই জানি, পার্ট টু হওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রবল আছে। তুফান কোথায় গিয়ে শেষ হচ্ছে সেটাই আমাদের ইঙ্গিত দিয়ে দেবে পার্ট টু কিভাবে আসবে বা আসবে কিনা। চলো তার পরবর্তীতে এসকে মুভিজের ব্যানারে বিগ বাজেটের একটা সিনেমা রিলিজ হতে পারে যা প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ হবে। এসকে মুভিজের ব্যানারে আফটার দরদ আবার একটা বড় প্যান ইন্ডিয়া আকারে সিনেমা কিন্তু রিলিজ হওয়ার সম্ভাবনা আছে, হলেও হতে পারে। আচ্ছা, চলতি বছরের শেষে সাউথ ইন্ডিয়ান সিনেমায় চুক্তিবদ্ধ হতে পারেন মেগাস্টার শাকিব খান। এরকম একটা বাজ কিছুদিন আগেই উঠছিল, তোমরা মনে করে দেখো যে সাউথ ইন্ডিয়ান ছবিতে অলরেডি সাউথ ইন্ডিয়ান পরিচালকেরা তারা অলরেডি এটা নিয়ে কথাবার্তা বলেছেন যে দরদের টিমের মারফত তাদের কাছে তারা যখন দেখেছেন, যেহেতু সাউথের কিছু কিছু টেকনিশিয়ানস বা এই যে রাজকুমার ছবির শুটিং, এই অ্যাকশন সিকোয়েন্স যে চেন্নাইতে শুট হয়েছে, তারা যখন মেগাস্টার শাকিব খানের ডেডিকেশন দেখেছেন তারা বলেছেন এই কথাটা যে মেগাস্টার শাকিব খান আমাদের সাউথ ইন্ডাস্ট্রিতেও কাজ করতে পারেন, তার ডেডিকেশন দেখে আমরা অবাক, এই কথাটা কিন্তু আমাদের কানে এসেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আগামী বছরের বা চলতি বছরের শেষের দিকে সাউথ ইন্ডিয়ান ছবির একটা সাইন যদি মেগাস্টার শাকিব খান করে ফেলেন, সাউথ ইন্ডাস্ট্রির ছবি আমরা তাকে করতে দেখছি। আচ্ছা, তার পরবর্তীতে এগোই।
এসভিএফ এর ব্যানারে নবাব সিরাজউদ্দৌলার বায়োপিক শাকিব খানের, শাকিব খানকে নবাব সিরাজউদ্দৌলার চরিত্রে দেখা যেতে পারে, যার পরিচালক হতে পারেন রাজ চক্রবর্তী, যেটা তোমাদেরকে আমি গতকালই বলেছি। আচ্ছা, পরিচালক সঞ্জয় সমাদ্দারের সাথে একটা কাজ নিয়ে কয়েক দফায় মিটিং হওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। পরিচালক সঞ্জয় সমাদ্দারও তিনি বলছিলেন যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে তিনি একটা কাজ মানে করার আগ্রহ প্রকাশ করেছেন সঞ্জয় সমাদ্দার, এবং মিটিং ইত্যাদি ইত্যাদি অনেকগুলো সিটিং এর বিষয় থাকে, তো সেগুলো হবে বলে শোনা যাচ্ছে। ঘোষণা দেওয়া শের খান সিনেমার শুটিং শুরু হতে পারে দু হাজার পঁচিশ সালের মধ্যে। ভার্সেটাইল মিডিয়ার ব্যানারে হিমেল আশরাফের পরিচালনায় আরও একটা সিনেমা হবে, গল্প লেখার কাজ চলছে শোনা যাচ্ছে। লাপাতা লেডিস সিনেমার লেখক বিপ্লব গোস্বামী এই সিনেমার গল্প লিখবেন। অনন্য মামুনের পরিচালনায় আরও দুটো সিনেমায় চুক্তিবদ্ধ হতে পারেন শাকিব খান, যা প্যান ইন্ডিয়া হিসেবে রিলিজ হবে। ঘোষণাকৃত অনুদানের সিনেমা মায়ার শুটিং হতে পারে এই বছরের শেষে অথবা দু হাজার পঁচিশ সালের শুরুতে। সিনেমার পরিচালক পরিবর্তন হতে পারে। এটা ভার্সেটাইল মিডিয়া এবং এসকে ফিল্মসের ব্যানারে যৌথভাবে নির্মিত হতে পারে। উপরে উল্লিখিত ঘোষণাকৃত সিনেমা ছাড়া বাকি সবগুলোই কিন্তু গুঞ্জন, এগুলো হতে পারে আবার নাও হতে পারে, আবার এর চেয়ে বেশি কিছুও হতে পারে। তো আমরা এটা একটা এভাবেই ডিসকাস করলাম। আমার এই লেখাটা পড়ে প্রচন্ড ভালো লাগলো, তাই ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটুখানি আলোচনা করি, যে যেগুলো আমরা ভাবছি সেগুলো যদি হয়, না হওয়ার কিচ্ছু নেই, হলে দুর্দান্ত হবে। আর আমার মন বলছে মেগাস্টার শাকিব খানের এখন উনি আকাশ ছোঁয়া সাকসেস পাবেন, আকাশ ছোঁয়া, মানে আর ওনাকে রোখার ক্ষমতা কারণ নেই, কারোর নেই, উনি ঢুকে পড়েছেন ওনার গতিতে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্য টাটা।